ওয়া ইউদখিলাকুম তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা মা'আহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহু মাওলানা আযীম। কামা ক্বালাল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ইয়াসআলুনাকা আনিল আহিল্লাতি কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ ইলাল আখির। সমস্ত প্রশংসা আল্লাহ তাবারাক ওয়া তাআলা রব্বুল আলামিন জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহুর জন্য প্রমাণিত। তার পিয়ারা রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশুমার সালাম, দরুদ, শান্তি ও রহমত বর্ষিত হোক। আপনাদের সামনে সূরা তাহরিম থেকে, বাকারা থেকে কিছু অংশ আমি পড়লাম। এখান থেকে বক্তব্যের মোড় একটু ঘুরে যাবে। অন্যান্য সময় আমরা কথাবার্তা রাখি, দেখি এটা প্রয়োজন আছে, আর এখনকার বক্তব্যগুলো হবে যে আমি যেটাকে প্রয়োজন মনে করব সেটা না, আল্লাহ যেটাকে প্রয়োজন মনে করেছেন, নবী যেটাকে প্রয়োজন মনে করেছেন সেটা, মানে সামনে রমজান। আজ শুক্রবার, শাবান মাসের ছাব্বিশ তারিখ। আজ আপনারা ইফতার করেছেন, মানে খেয়েছেন। আগামী শুক্রবার আপনারা রোজার হালাতে থাকবেন। যদি আপনারা আগামী শুক্রবার পর্যন্ত বেঁচে থাকেন বা আমরা বেঁচে থাকি, তো রোজার হালাতে ইনশাআল্লাহ। সোমবার দিবাগত রাত্রিতে চাঁদ দেখা যাওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট, তার মানে মঙ্গলবার একটা রোজা হবে। মঙ্গলবার যদি রোজা হয়ে যায় তাহলে এবছর রোজা চাঁদটা তিরিশ হবে, পুজবে না। রোজা পুজে যাবে, এটা মূর্খের কথা। কার কথা? মূর্খ লোকের কথা হচ্ছে রোজা পুজবে, পূজাপুজি না, রোজাটা রোজার মাসটা তিরিশা হয়ে যাবে। আর যদি মঙ্গলবার কোনো কারণে না হয় তাহলে আবার রমজান উনত্রিশা মাস হবে।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে কি বলেছেন দু একটা কথা বলে নি, মেন কথাতে আমি আসছি। সাহাবারা প্রশ্ন করলেন, আগে থেকে আপনাদেরকে সাহাবাদের পরিচয় আমি দিয়ে এসেছি। সাহাবি, সাহাবা, ওটা ওয়াহেদ এক বচন আর এটা বহু বচন। সাহাবি একজন ছিলেন না অনেক ছিলেন? সাহাবা। তারা যদি প্রশ্ন না করতেন তাহলে উত্তর আসতো না, আর উত্তর যদি না আসতো তো কোরআন শরীফে থাকতো না। তো জিজ্ঞাসা করেছিলেন সাহাবারা, ইয়াসআলুনাকা আনিল আহিল্লাতি, আপনাকে জিজ্ঞাসা করছে ওগো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ছাত্ররা প্রথম রাতের চাঁদ সম্পর্কে। ইয়াসআলুনাকা আনিল কামার, এটা বলেননি তো। ইয়াসআলুনাকা আনিল বাদর, এটাও বলেননি। চৌদ্দবি রাত সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করছে, এ আয়াতে ওটা বলা হয়নি। মোতলাক চাঁদ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করছে, এটা বলা হয়নি। প্রথম রাতের চাঁদ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করছে, আহিল্লা, প্রথম রাতে একেবারে মতন পাতলা চাঁদটা দেখা যায়, জিজ্ঞাসা করছে। বেশ, আপনি বলে দেন, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, এই চাঁদটা মানুষের সময় নির্ধারণ করেছে। বলতে পারলেন না সুবহানাল্লাহ। রোজা করবেন ফেব্রুয়ারিতে, জানুয়ারিতে, আগস্টে, সেপ্টেম্বরে, আষাঢ় মাসে, বৈশাখ মাসে, জ্যৈষ্ঠী মাসে না রমজানে? তাহলে চাঁদের সাথে সম্পর্ক। ঈদ করবেন শাওয়াল মাসের পহেলা তারিখ না বৈশাখ মাসের পহেলা তারিখ? তাহলে চাঁদের সাথে সম্পর্ক। বকরিদ করবেন জিলহাজ মাসের দশ তারিখ না চৈত্র মাসের দশ তারিখ? তাহলে চাঁদের সাথে সম্পর্ক। ইসলামী আইনে যতগুলো আমল আছে সব কার সাথে সম্পর্ক? চাঁদের সাথে। সূর্যের বালাই নাই। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল চলবে না। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন চলবে না। ওটা তুমি বুঝো আর তোমার বাপকে বোঝাও, তোমার ছেলেদেরকে বুঝাইও। কিন্তু যেটা আমি বুঝিয়ে দিয়েছি, না বাড়বে না কমবে। কোনো মাস বত্রিশে আছে না নাই?
আচ্ছা, নাই কোনো মাস আঠাইশা নাই? আছে, আঠাইশা আছে, উনত্রিশা আছে। নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার চোদ্দ পুরুষের ক্ষমতা নাই যে চাঁদের মাসকে তুমি একত্রিশা করতে পারো। একত্রিশা করো, দেখাও কত হবে? তিরিশ। তোমাদের চোদ্দ পুরুষের ক্ষমতা নাই যে চাঁদের মাসকে তুমি আঠাশ করতে পারো, কত হবে? উনত্রিশ। এইবারে আপনাদের কাছে আর একটা কথা, সাতে পাঁচে কত আর ছয়ে ছয়ে? বাহ, আচ্ছা সব ক্ষেত্রেই কি ছয়ে ছয়ে বারো, না কখনো সাতে পাঁচে বারো? বারো তো হবেই, সাতে পাঁচেও বারো হবে, ছয়ে ছয়েও বারো হবে, কিন্তু সব ক্ষেত্রে ছয়ে ছয়ে বারো করা চলবে না, সাতে পাঁচে বারো। দেখবেন যারা যারা স্কুলে পড়েছো বলো, কতদিনে এক বছর? পঁয়ষট্টি দিনে। যদি ছয়ে ছয়ে বারো হতো তাহলে কতদিনে এক বছর হতো? বলে এটা কি আপনি হাই স্কুল পেয়ে আছেন নাকি? আরে বাবা, শিখাবার লেগেই তো বলছি। তিনশো ছেষট্টি দিনে হতো। কত? যদি ছয়ে ছয়ে বারো হতো তাহলে তিনশো ছেষট্টি দিনে হতো। যদি ছয়ে ছয়ে বারো হতো, আচ্ছা ওটা তো তোমরা বলতো, তোমাদের প্রশ্ন করাটা ভুল, মৌলবীদেরকে প্রশ্ন করা যাবে। এক বছর কত দিনে মৌলবী সাহেব? তিনশো পঞ্চান্ন দিনে বলছে। আপনাদের সাথে মিলল না, বলছে তিনশো পঞ্চান্ন। যদি ছয়ে ছয়ে বারো হতো তিনশো ছাপ্পান্ন দিন লাগতো। কত লাগতো? তাহলে এটা ছয়ে ছয়ে না, এটা সাতে পাঁচে বারো। এবার বুঝতে পেরেছেন? উনত্রিশ হবে পাঁচ মাস আর সাত মাস হবে তিরিশা। ইংরেজি মাস হবে একত্রিশা পাঁচ আর তিরিশা হবে সাত, বা কম বেশি হতে পারে। ওদেরটা আমার বলেও লাভ নেই, আর আমার অত বেশি জানাও নাই। তো পঞ্চান্ন। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, প্রথম রাতের চাঁদ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করছে, বলে দেন কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, এটা মানুষের জন্য ওয়াক্ত মুকাররার করা হয়েছে, সময় নির্ধারণ করা হয়েছে। যদি এই সময় নির্ধারণ করা না হতো তোমরা আমলটা করতা কি করে? আমল করতে হবে তো। জোহরের নামাজ কখন হয়? সেই সময়টার নাম কি? বাংলাতে আমরা কি বলি? দুপুর। দুপুরে কিসের নামাজ পড়ে? একজন অমুসলিম আপনাকে জিজ্ঞেস করছে, হ্যাঁ গো দুপুর টাইমে আপনারা কিসের নামাজ পড়েন?
লেদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল, সূর্য যখন ঢলে গেল তো জোহরের নামাজ আদায় করো। কেন? একটা দেড়টা দুটো আড়াইটার বালাই ছিল না, ঘড়ির জন্ম হয়নি। ঘড়ির জন্ম সর্বপ্রথম কে করেছিলেন? কথাতে কথা বেরিয়ে আসছে, কি করব বলে। ঘড়ির জন্ম মানে ঘড়ির আবিষ্কারটা প্রথম কার? কোনো খ্রিস্টানের, কোনো ইহুদির, কোনো মুশরিকের? আরে লাগে তি না লাগে তুক্কা, বলে দেন না একটা। সর্বপ্রথম সময়ের মাপ ঘড়ির আবিষ্কার করেছিলেন বাদশাহ কি নাম? হারুন আর রশিদ। কে করেছিলেন? বাদশাহ হারুন আর রশিদ সময়ের আবিষ্কার করেছিলেন, মাপ করেছিলেন। যাই হোক, ওটা ইতিহাস, ওটা পরে শুনবেন। ওর সঙ্গে আরও আনুষঙ্গিক কথা যখন আসবে তখন ওটা পরে শুনবেন। তো এই সময় তখন ছিল না। আল্লাহ পাক কোরআনে কি বললেন? লেদুলুকি শামস, বলছে মানুষকে আল্লাহ পাক এত ব্রেন দিয়েছে যে ব্রেন দিয়ে এমন রকেট তৈরি করছে, বলছে সূর্যের গতির সাথে ও চলবে, সূর্য যত বেগে চলবে ও তত বেগে চলবে। তো বলছে সকালে সাতটার সময়তে ওই রকেটটা ছেড়ে দিলে, সূর্যের পেছন পেছন চলছে, আর ওতে মুসলমানরা আছে, ওই মুসলমানরা নামাজ পড়ে, নামাজি মুসলমান। ও কখন নামাজ পড়বে? প্রশ্নটা বুঝতে পেরেছেন না পারেননি? লেদুলুকি শামস, সূর্য ঢলে গেলে জোহরের নামাজ, তার আগে তো জোহরের নামাজ পড়তে পারছেন না আপনি, তো দুপুর পেরিয়ে গেল তো, তাহলে ও নামাজ পড়বে না পড়বে না? আর পড়বে যদি তো কখন পড়বে? সূর্য তো ঢলতেই পেছে না, ও তো সূর্যের সাথে সাথে চলছে। তো বলছে সময়ের মাপ মানুষের ব্রেনে আল্লাহ পাক দিয়ে দিলেন, সময়টাকে মেপে লাও। নামাজ তো পড়বে, নামাজ তো পড়তেই হবে, কিন্তু তখন এবার ঘড়ি ব্যবহার করবে। বলুন সুবহানাল্লাহ। তখন আর লেদুলুকি শামস নয়, তখন কি ব্যবহার করবে? ঘড়ি ব্যবহার করবে। আর জাওয়ালের ওয়াক্ত পেরিয়ে গেল, বাস নামাজ পড়বে। সে ও সূর্যের পেছনেই থাক আর আগেই থাক। কিন্তু যদি ঘড়ির ব্যবস্থা না থাকতো তো যতক্ষণ পর্যন্ত তার মাথার উপর থেকে সূর্য না ঢলছে ততক্ষণ পর্যন্ত নামাজের ফরজিয়াত তার উপরে আসতো না। কথাটা বুঝতে পেরেছেন? এমন দেশ যদি থাকে যেখানে ছ মাস দিন আর ছ মাস রাত হয়, তাই না হয়? এটা শুনেছেন না শুনেননি? শুনেছেন। ছ মাস দিন ছ মাস রাত, একটা দিন আর একটা রাত এক বছর হয়ে গেল।
তো ওখানকার লোকরা রোজা করবে না করবে না? করবে তো কিভাবে করবে? এর উত্তর কি? এর উত্তর একটাই, যার কাছে রমজান মাস হাজির হবে না তার উপরে রোজা ফরজ না। যার কাছে রমজান মাস হাজির হবে না ওর কাছে রোজা ফরজ না। রোজা ফরজ হওয়ার জন্য রমজান মাস উপস্থিত হতে হবে। ইয়াসআলুনাকা আনিল লাহিলাতি কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। হজ হাজিরা হজ করবে তো কোন মাসে করবে? হজের মাসে, জিলহজে করবে। এই জন্য এই চাঁদটাকে আমি আঠাশটা মঞ্জিল তৈরি করেছি। কটা? আঠাশটা মঞ্জিল। কিন্তু সূর্যকে চলার জন্য কোনো মঞ্জিল নাই, সূর্য চলার জন্য কোনো স্টেশন নাই, নিজের গতিতে বিন্দুমাত্র আগে বাড়তে পারবে না, একটু স্লো চলতে পারবে, হেপসে গেছি একবার আস্তে আস্তে চলো, আস্তে চলতে পারবে না সূর্য। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা তাকদীরুল আজিজিল আলীম, সূরা ইয়াসিন। সূরা চলতি হ্যায়, আরবি ভাষাতে সূরাটা মুয়ান্নাস, স্ত্রীলিঙ্গে ব্যবহার হয়েছে। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা, তার নির্ধারিত সময় অনুযায়ী না জোরে চলবে না আস্তে চলবে, চলতে পারবে। পরে আবার আয়াতে আল্লাহ পাক বলছেন লাসামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামার, সূর্যের মাজাল নাই, ক্ষমতা নাই, যোগ্যতা নাই, হাইসিয়াত নাই, লিয়াকাত নাই যে চন্দ্রকে গিয়ে ও গ্রেপ্তার করে, কারণ ওইভাবে তাকে চলতে দেওয়া হয়নি। বলতে পারলেন না সুবহানাল্লাহ। ভেবেছেন কোনোদিন এগুলা নিয়ে? বলে বাবা টাইম খাবো কি তাই তো ভাবছি, তো ওটা নিয়ে ভাববা টাইম কোথায়? খাবো কি, ছেলেপিলাদেরকে খাওয়াবো কি, আর পোতাদের লেগে জমা করবো কি, ওই ভাবতে ভাবতে তো চব্বিশ ঘন্টা কাটে। বেটাদের তো জমা হয়ে গেছে, পোতারা বেটার বেটারা যে খাবে ওদের কী করবো, এই জন্য ভাবছি। ওদিকে ভাবার মতো, চন্দ্র সূর্য নিয়ে ভাবার মতো টাইম নাই আমাদের। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রব্বুল আলামিন জাল্লা শানুহু আঠাশটা মঞ্জিল তয় করবে, করার পরে চাঁদ হবে উনত্রিশ, আর তা না হলে হবে তিরিশ। সাহাবারা প্রশ্ন করলেন, আল্লাহু আকবার, সাহাবারা যদি না থাকতেন থাকতো না আজ হাদিস। সাহাবাদের যদি প্রশ্ন না থাকতো থাকতো না আজ কোরআন মাজিদ। সাহাবাদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে কোরআন মাজিদে হাজারো আয়াত নাজেল হয়েছে। সাহাবাদের জিজ্ঞাসা করতে গিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাজারো মসলা আমরা জানতে পেরেছি। আর একবার বলুন সুবহানাল্লাহ। সাহাবারা প্রশ্ন করলেন, ওগো আল্লাহর রসুল, আকাশে যদি মেঘ থাকে তো কি করব? প্রশ্নটা জটিল নয়?
চাঁদটা উনত্রিশ না তিরিশ কি করে বুঝব? চাঁদ দেখে আমল করব, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন। পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, ওয়াইজা গাম্মা আলাইকুমুল গামাম, যখন তোমাদের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, আকাশে মেঘ থাকবে, উনত্রিশ তারিখে তোমরা অনুসন্ধান করবে, যদি তা না পাও তো তিরিশ পুজিয়ে লাও, ওইটাই তোমাদের আমল। বলুন সুবহানাল্লাহ। মাসটা উনত্রিশেই ছিল, কিন্তু আকাশে মেঘ থাকার কারণে, চাঁদ দেখতে না পাওয়ার কারণে মাসটাকে কত পুজিতে বললেন? তিরিশ পুজিয়ে লাও। সাবানটাকেও তিরিশ পুজিয়ে লাও। রমজান মাসে চাঁদ উনত্রিশই ছিল, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে চাঁদ দেখা যায়নি। এবার আমরা কি করব? পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালাসিনা লাইলাতান, তোমরা ওটাকেও তিরিশ পুজিয়ে লাও। আর একবার বলুন সুবহানাল্লাহ। একদিনও গোলমাল হবে না, কোনো জায়গায় গোলমাল হবে না। হাদিসের আমল আপনি করতে লাগেন, কসম খেয়ে আমি বলতে পারি গোলমাল হবে না। যখন হাদিসের আমলকে ছেড়ে দিয়ে নিজেরা পণ্ডিত্য ঝাড়তে লাগি, দেখো খোঁজ লাও। যেমন একবার এখানে আমাদের চাঁদ হয়েছে না হয়নি, চাঁদ তখন খবর নাই, ওই কি বলে তোমার তারাবিও হয়ে গেছে মাশাআল্লাহ, রোজাও সব রেখে নিয়েছে, অনেকদিন আগেকার কথা এটা। তখন হামিদ মিয়া এখানে ছিলেন। তো হামিদ মিয়ার বাড়িতে একটা ছেলে কাজ করতো, গরু টরু চড়াইতো, একটা গায়ে ফাই ছিল, কি নাম ছিল, আচ্ছা যাই। তো আমরা এখানে মসজিদে ভাবনা চিন্তা করছি, হাজি সাহেবও আছেন, তো আশা মিয়া এখন বেঁচে আছেন হায়াতে, উনি খবর শুনেছেন কোনখানকার খবর শুনি চা খেয়ে আছেন, খেয়ে পান মুখে ভরি পান চেপে দিতে দিতে এসে বলছে, খালুজান রোজার এবার। তো হাজি সাহেব বললেন, তুমি তো পান খাই নিয়ে আসো, তার সঙ্গে লাভ কি, পানটি তো খেয়ে দিয়েছো, তার মানে ভেঙে দিয়েছো। দেখি খোঁজ খবরা খবর লি ওখানে এখানে। তা করতে ওই ছেলেটা ওই হামিদের যে বাড়িতে কাজ করতে হয়েছে বলছে, ভাইজান আজ জানো তানো করে ঈদ করলেন, কাল না হয় ভালো করে করবেন। বলি এই কথাটাও ফেলবাল নয়, এই জানো জানো করে করলাম। যখনই আপনি হাদিসের আমলকে ছেড়ে দিয়ে কোনখানে চাঁদ দেখা গেছে, কোনখানে রাতে খবর দিয়েছে, কোনো কয়েকটা যুক্তির কথাতে আসেন। চাঁদ দেখার ব্যাপারে অনেক হাদিস এসেছে, অনেক হাদিস এসেছে, আজকে বলতে টাইম পাবো না। তো চাঁদ দেখার ব্যাপারে যে হাদিসগুলো এসেছে, বেঁচে থাকলে পরে আপনাদেরকে বলবো। তা কেউ যদি গাওয়া দেয়, সাক্ষী দেয় যে হ্যাঁ চাঁদ দেখা গেছে, তা আমরা ওটা মানবো না? মানবো না? মানবো। কোনো মুসলমান যদি খবর দেয় তো মানবো। চাঁদ দেখার খবরটা কখন দেবে, চাঁদ কখন উঠে গো? প্রথম প্রথম প্রশ্ন, চাঁদ কখন উঠে?
মগরিবের পরে। আরও যদি খবর দেয় ভোরে ভাত খাবার সময়, ভাবনা চিন্তা করছিল, মানে চাঁদ দেখা যায়নি, এবার ওটাকে নিয়ে সারা রাত ধরে ভাবনা চিন্তা করি কি বলবো কি বলবো কি বলবো। আ চাঁদ দেখা গিয়েছে, খবর পাওয়া গেল। কে দেখেছে? বলে পশ্চিমারা দেখেছে। দেখবেই তো, পশ্চিমারা তো দেখবে। চাঁদ দেখে রোজা করেছেন সিরিয়াতে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করলেন, সিরিয়ার প্রেসিডেন্ট, চাঁদ দেখা গিয়েছে রোজা করো। দিনটা ছিল জুমেরাত, বৃহস্পতিবার, চাঁদ রোজা হয়ে গেল। তারপরে ওই সাহাবা চলে এলেন মদিনায়। আসার পরে এখানে এসে দেখছেন তো রোজা এবার একত্রিশটা হচ্ছে। কটা? একত্রিশটা। এখানে এসে বললেন যে আমরা চাঁদ তো ওখানে দেখেছি, বৃহস্পতিবার দেখে আমরা রোজা ধরেছি। বলে হযরত মাবিয়া, বলে উনিও রোজা করেছেন, উনি তো এলান করলেন। তো আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার আজকে তিরিশ হচ্ছে তো? বলে হ্যাঁ। বলে তুমি থেমে যাও, আর রোজা করিও না। তিরিশের পরে করলে রোজাটা হারাম হবে। কি হবে? রোজাটা কি হবে? রোজা করলে নেকি হয় না গুনাহ হয়? ঈদের দিনে নেকি, রোজা করলে নেকি হয় না গুনাহ হয়? বাহ, মোটামুটি আপনারা আদমলবি হয়ে গেছেন, আর অসুবিধা নেই। তো তুমি থেমে যাও। মাবিয়া চাঁদ দেখেছে, আমরা মদিনাওয়ালারা দেখিনি, আমরা রোজা ধরেছি শুক্রবার। সুতরাং এই তিনশো মাইলের ঊর্ধ্বের রাস্তা অবশ্যই কম বেশি হবে। সুতরাং আমাদের মাবিয়ার দেখা চাঁদটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়, মদিনার চাঁদ দেখাটা আমাদের জন্য গ্রহণযোগ্য। নাসাই শরীফ, আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস জল জল করছে। ওই কোনখানে কে দেখাচ্ছে, ও খবর দিয়েছে, ভাত খাবার সময়তে চাঁদ দেখা গেছে, বলছে বাঁচলাম। আর একটা রোজা করতে, আর উনত্রিশটা রোজা করার পরে হাফসালা থাকে কিনা, মনে হয় তাড়াতাড়ি হলে যাও, তাড়াতাড়ি হয়তো তো ভালো। হাদিসের ওপরে আমরা আমল করতে শিখি, কোরআনের উপরে আমরা আমল করতে শিখি। চাঁদ সম্পর্কে যথেষ্ট বয়ান এসেছে, চাঁদের কথা বলার আর টাইম পাওয়া যাবে না, তবে যেটুকু দরকার ছিল সেটুকু আপনাদের সামনে বললাম। কি ভাই, চাঁদের ওপরে নির্ভর করে আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে, আর একবার বলুন, চাঁদ দেখতে পেলাম না, আকাশ মেঘাচ্ছন্ন আছে, কি করবেন? পুজিয়ে দিন মাসটা তিরিশ পুজিয়ে নিয়ে এবার গুনাহ হবে না। আল্লাহ নবীর ফায়সালা তো করাই আছে। রমজান উনত্রিশটাই ছিল, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন, কি করবেন? হায় রে খবর, কত রেডিও, কত মোবাইল, কত আজকে খবর, খালি নামাই নামাই করবেন, যেন তেন করি করলেন কেন, ভালো করে করবেন।
ওটাকেও ত্রিশ পুজিয়ে এলেন, যেহেতু আকাশ মেঘাচ্ছন্ন, আপনি চাঁদ দেখতে পাননি, কোনো ঝামেলা নেই, কোনো সমস্যা নাই, সমস্ত সমস্যার সমাধান করে গেলেন পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাহাবীদের প্রশ্নের উপরে। কথা বুঝতে পারলাম? আল্লাহ পাক সকলকেই বুঝে আমল করার তৌফিক দেয়। আমি তওবা সম্পর্কে যে আয়াত পরিবেশন করেছিলাম, দু তিনটা কথা বলে রাখি। অমুসলিম ইসলাম কবুল করলে কি হয়? সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। আমানুল ভাই বলেছে, আর এটাই বারহাক, ঠিক বলেছে। একজন মুসলমান, অমুসলিম নয়, অনেক গুনাহ করেছে, করার পরে অনুতপ্ত হয়েছে, আল্লাহকে হেদায়েত করেছে, নামাজ পড়তে লাগলো, জাকাত দিতে লাগলো, তারপরেও পয়সা থাকলো, এর হজের সিদ্ধান্ত নিলে আমি হজ করব। তারপরে হজ করে এলো। যত গুনাহ করেছিল হুকুকুল এবাদ ছাড়া, হুকুকুল এবাদের কথা জানেন? কার জায়গা দেবে রেখেছেন, কার পুকুর দেবে রেখেছেন, কার টাকা মেরে রেখেছেন, কাকে ভাগ দেননি বহিনকে, কোনো ভাইকে, এই গুনাহগুলা ছাড়া, একে বলে হুকুকুল এবাদ, বান্দার হক। এই হুকুকুল এবাদ ছাড়া তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। যখন সে বাইতুল্লাহতে গিয়ে তওয়াফ করবে তখনই ক্ষমা হয়ে যায়। কথা বুঝতে পারলেন না পারলেন না? অমুসলিম ইসলাম কবুল করলে যত গুনাহ করেছিল, সুদ খেয়েছিল, ঘুষ খেয়েছিল, ব্যভিচার করেছিল, খুন করেছিল, সব মাফ করে দেন আল্লাহ পাক। আর একজন মুসলিম হেদায়েত পাওয়ার পর নামাজ পড়তে লেগেছে, জাকাত দিতে লেগেছে, এবার হজের টাইমে হজ করবে। হজ করার পরে সমস্ত গুনাহ মাফ পেয়ে যায় হুকুকুল এবাদ ছাড়া, বান্দার হক মেরেছে সেটা বাদ দিয়ে ওটা দিয়ে যেতে, যতক্ষণ পর্যন্ত পরিশোধ না করছে ততক্ষণ মাফের কোনো চান্স নাই। তো সব গুনাহ মাফ হয়ে গেল। তাহলে এটা হাজির জন্য হলো। আর বাকি যারা হজও করেনি, অমুসলিম থেকে ইসলামও কবুল করেনি, তাদের গুনাহ মাফের কি ব্যবস্থা আছে? রমজানুল মুবারক। কি ব্যবস্থা আছে? প্রত্যেক বছর একবার করে সুযোগ আল্লাহর তরফ থেকে, প্রতিটি বছর একবার করে সুযোগ, প্রত্যেক রমজান। তার আগে কিছু করণীয় আছে, পরে আপনারা শুনবেন, টাইম হলো। সেটা হচ্ছে তওবা ইস্তেগফার করে আল্লাহমুখী হওয়া। রোজার মাসে রোজা করব, তারাবি পড়ব, নামাজ পড়ব, ফেতরার কথা বারে বারে মৌলভী সাহেবকে জিজ্ঞাসা করব। কিসের কথা? জাকাতের কথা জিজ্ঞাসা করব না, কেননা ফেতরা বললে বেশি থেকে বেশি একশো টাকা লাগতে পারে, আর জাকাতের কথা বললে বলবে শতকরা আড়াই টাকা, মানে বুঝতে পারছেন তো? এক লাখ থাকলে তাহলে কত লাগে, পাঁচ লাখ থাকলে তাহলে কত লাগে, চল্লিশ লাখ টাকা থাকলে এক লাখ টাকা খালি জাকাতই লাগবে। ওটা না জিজ্ঞেস করাই ভালো, ফেতরাটা শুনুন।
এরকম না। তওবা ইস্তেগফার করে আল্লাহমুখী হয়ে যাও, আর ছাড়িও না। তোমার বিগত জীবনের সমস্ত গুনাহকে মাফ করার জন্য প্রতি বছর নিয়ামত হিসাবে একটা জিনিস আল্লাহ দান করেছেন, সেটা হচ্ছে রমজান মাসের রোজা। রোজার মাস পেয়েছো, রোজা করনি, মসজিদ পেয়েছিলা নামাজ পড়নি, কোরআন পেয়েছিলা তার তেলাওয়াত করনি, জিকির করার সময় সময় পেয়েছিলা জিকির করনি। এমন দিন তোমার জন্য আসছে যেদিন তুমি কোরআন পড়তে চাইবা কোরআন পড়তে পারবা না, তুমি মসজিদে নামাজ পড়তে চাইবা মসজিদে তালা ঝুলবে, নামাজ পড়তে পারবা না। যেদিন তুমি রমজান মাসে রোজা করতে চাইবা রোজা করার সুযোগ তোমার থাকবে না। ওই দিন সামনে আসছে, অপেক্ষা করছে। আল্লাহ নিয়ামতের কদরদানি না করলে নিয়ামত রাখবে না, কেড়ে নেবে। উত্তরটা আপনারা দেবেন, আল্লাহ নিয়ামত কেড়ে নেবে। এখন যা বর্তমানে সারা বিশ্বে মুসলমানদের উপরে চলছে, শিক্ষিত লোকরাই টের পাচ্ছে জিনিসগুলো, আর যারা বাকি লোক আছে বাস ঠিক আছে। আজ কত হলো? বলে আড়াইশো হচ্ছে, বলে চল আড়াইশো হচ্ছে তাহলে হলো, আজকের দিন সংসারটা চলে যাবে। ছেলেদেরকে লেখাপড়া শেখাচ্ছ, কী করে শেখাবো, এখনই তো বিয়ে করতে চাইছে, বয়স কত হলো না তো এখন চোদ্দো চলছে, তো ভাবছি এই বছর বিয়াটা দেবো, দিব মুনিশ টুনিশ খাটবে, লেবার খাটলেও পাঁচশো টাকা রোজগার করবে। তো লেবার খাটে যদি পাঁচশো টাকা করে মাসে পনেরো হাজার টাকা রোজগার করলো, আর আমি যদি ওকে লেখাপড়া শেখাই তাহলে আমার ঘর থেকে পনেরো হাজার টাকা খরচ হলো। অত বোকা পেয়েছেন আমাকে আপনি মৌলভী সাহেব, যে ছেলে পড়াবো আমি, ছেলে পড়াতে আমি ঘর থেকে জমি বিচে বিচে পড়াবো, বরং যদি ও লেবারেরও কাজ করে তবুও মোটামুটি পনেরো হাজার টাকা রোজগার করবে, বিয়ে দিয়ে দেবো, ভিন্ন করে দেবো, ঝামেলা শেষ করি কমে খাবে। আর ভাববার মতন ক্ষমতা নেই। ভাবে যারা একটুকু আল্লাহ জ্ঞান যাদেরকে দিয়েছে তারা ভাবছে ব্যাপারটাকে নিয়ে। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে যেন পরিত্রাণ দেয় বা ইমানদের হাত থেকে। বলুন আল্লাহ। এসব।